হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের আমি যে বিষয়টি পড়াবো সেটা হচ্ছে second semester major history. Okay, second semester major history. তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে যারা পড়াশোনা করছো তাদের জন্য আজকের এই ক্লাসটি অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ। আজকের এই ক্লাস সেটা হচ্ছে polis. What do you mean by polis? তোমাদের কোনো কোনো ইউনিভার্সিটির আন্ডারে ইংরেজিতে প্রশ্নপত্র করা হয়, কোনো কোনো ইউনিভার্সিটির আন্ডারে ইংরেজি অথবা বাংলা দুটোতেই করা হয়। তো আজকে পলিস বা নগর রাষ্ট্র বলতে কি বোঝো এই নিয়ে কিন্তু আলোচনা করব। কিন্তু ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলবো, যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো অনলাইনে আমাদের কাছে পড়বে এবং কোর্স করবে, পিডিএফ আকারে সমস্ত নোটস পেতে চাইছো, তারা সময় নষ্ট না করে আজই যোগাযোগ করতে পারো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে মাত্র কিন্তু নশো নিরানব্বই টাকা। হ্যাঁ, ঠিকই শুনছো, কিন্তু এই মুহূর্তে এটা লাগছে না। এই মুহূর্তে আমরা অফারে দিচ্ছি, আমরা রেজিস্ট্রেশন নিচ্ছি, শুধুমাত্র কোর্স ফি নিচ্ছি না। রেজিস্ট্রেশন ফি শুধুমাত্র নিচ্ছি নিরানব্বই টাকা, পুরো কোর্সটা তোমরা পাচ্ছ ফ্রিতে। হ্যাঁ, ঠিকই শুনছো, পুরো কোর্সটা ফ্রিতে তোমরা পাচ্ছ মাত্র নিরানব্বই টাকা রেজিস্ট্রেশনের বিনিময়। তো স্টুডেন্টস, দেরি করো না, সময় নষ্ট না করে তোমাদের যে সিলেবাস রয়েছে এবার history of ancient world civilization, এখান থেকে অতি গুরুত্বপূর্ণ আজকের বিষয়টা what do you mean by polis. Polis বলতে কি বোঝো ডিসকাস করব তোমাদের সঙ্গে বিস্তারিত, ক্লাসটি শেষ অবধি দেখবে। দেখো, গ্রিক পলিস শব্দের ইংরেজি অনুবাদ করা যে সিটি স্টেট, মানে হচ্ছে নগর রাষ্ট্র হিসাবে। কারণ প্রত্যেক পলিসে কেবল একটি নগর থাকতো এবং একটি পলিস অন্য পলিস থেকে সম্পূর্ণ আলাদা ছিল। রাজা বংশাধিকার বলে এখানে শাসন পরিচালনা করতেন, তবে জনগণের না পছন্দ রাজাকে পদচ্যুত করা যেত। অর্থাৎ জনগণের যদি মানে রাজাকে পছন্দ না হতো তাহলে কিন্তু সেই রাজাকে কিন্তু পদচ্যুত করা যেতে পারত। এবার কি বলছে, প্রাচীন গ্রিক লেখকদের রচনায় পলিস এর সংজ্ঞার্থ পাওয়া যায় না, তবে অ্যারিস্টটল কিংবা পৌসেনিয়াসের লেখায় কোনো শহরকে নগররাষ্ট্র বা পলিস বলা হবে বা নগররাষ্ট্রের অত্যাবশ্যক শর্ত কি হওয়া বাঞ্ছনীয় তার কথা কিন্তু পাওয়া যায়। খ্রিস্টীয় একশো সত্তর এর দশকে পৌসেনিয়াস মধ্য গ্রিসের ছোট ছোট শহর যে তোমার হচ্ছে পেনোপিয়াসকে নগররাষ্ট্র আখ্যা দিতে রাজি ছিলেন না, কারণ তার কথায় তার কথায় কি, এই শহরে বড় বড় বাড়ি নেই, জিমনো জিমনাসিয়াম নেই, প্রেক্ষাগৃহ নেই, বাজার নেই, জলস্তম্ভ নেই। নাগরিকরা এখানে ছোট ছোট ঝুপড়িতে বাস করতো। তাহলে যেখানে মানুষজন ঝুপড়িতে বসবাস করছে সেটাকে কোনো মতেই নগর রাষ্ট্র বলা যেতে পারে না। তাহলে নগর রাষ্ট্র কাকে বলা যাবে? এখানে দেখো কি বলেছে, নগর রাষ্ট্র কেবল জনসমষ্টি সমাবেশ নয়, সেখানে নাগরিক জীবনের সুযোগ সুবিধা সংক্রান্ত শর্তগুলোর উপস্থিতি আবশ্যিক। অ্যারিস্টটল তার পলিটিক্স গ্রন্থের মধ্যে নগর রাষ্ট্রের একটি অপরিহার্য উপাদানের কথা বলেছেন, যা হলো স্বাস্থ্য, প্রতিরক্ষা এবং রাজনৈতিক ক্রিয়াকলাপের জন্য উপযুক্ত পরিবেশ, সৌন্দর্য, ঠিক আছে, যদি থাকে তখনই আমরা তাকে কিন্তু বলতে পারবো কি, তাকে আমরা বলতে পারবো নগর রাষ্ট্র। তখনই আমরা তাকে বলতে পারবো পলিস, অর্থাৎ জনগণের ন্যূনতম চাহিদাগুলো যেখানে পূরণ হবে সেই রাষ্ট্রকেই আমরা নগর রাষ্ট্র বলতে পারছি। তো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের অফিসিয়াল ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেককে আরো একবার স্বাগত জানাচ্ছি। যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, বন্ধুদের সঙ্গে তোমাদের এই ভিডিওটি শেয়ার করো, তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের মূল প্রতিশ্রুতি। তো স্টুডেন্টস, যদি কোনো রকম ইনকোয়ারি থাকে আমাদের সেন্টারে, পড়ো চাই না পড়ো, তোমাদের কোনো রকম কোনো ইনকোয়ারির জন্য আমাদের অফিসিয়াল নাম্বার, আমাদের টেকনিক্যাল সাপোর্টের জন্য যোগাযোগ করতে পারো six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six নাম্বারে। ওয়েবসাইট রয়েছে আমাদের, ভিজিট করতে পারো, গুগলে যাও তোমরা W W W dot Gyanjyoti dot info লিখে যদি সার্চ করো, W W W dot Gyanjyoti dot info লিখে নাও খাতার মধ্যে, যদি সার্চ করো তোমরা এই নোটটা ফ্রি কস্টে, ফ্রি অফ কস্টে এক্সেস করতে পারবে, অর্থাৎ সেখান থেকে ওয়েবসাইট থেকে এই নোটটা লিখে নিতে পারবে। আমাদের কাছ থেকে পুরো প্যাকেজিং নোটস পাইতে চাইলে তাহলে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে এই নাম্বারে। এছাড়া আমাদের ওয়েবসাইট থেকে ভিজিট করতে পারো, আমাদের নীলস নিভা নামে ওয়েবসাইট রয়েছে, নীলস নিভা নামে আমাদের মেইন ইউটিউব চ্যানেল রয়েছে, যেখানে আমরা বহুদিন ধরে নর্থ বেঙ্গলের কাজ করছি, কিন্তু এই বছর আমরা অন্যান্য টোটাল বারোটা ইউনিভার্সিটির আন্ডারে সমস্ত কলেজের ইউনিভার্সিটির স্টুডেন্টদের পড়ানো হচ্ছে। তো সময় নষ্ট করো না, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। আমাদের প্লে স্টোর থেকে অ্যাপ্লিকেশন পাচ্ছ তোমরা এক সপ্তাহের মধ্যে। আমাদের অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে গো গো এডুকেশন, অর্থাৎ তোমরা যদি গো গো এডুকেশন লিখে যদি সার্চ করো তাহলে আমাদের ওয়েবসাইটে সরাসরি পৌঁছে যাবে, সেখানে ভিজিট করতে পারবে এবং সেখান থেকেও তোমরা নোট অ্যাক্সেস করতে পারবে এবং সেটা সম্পূর্ণ পেড, ঠিক আছে, সম্পূর্ণ পেইড ভার্সন, সেখানে নোটস কিন্তু পাওয়া যাবে। তো দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.